কথা বলবো খেজুর ব্যবসা নিয়ে, কথা বলবো ফেসবুক ব্যবসা নিয়ে। কথাগুলো সবাই শুনবেন, যদি ভালো লাগে ভাইয়ের ভিডিও শেয়ার করবেন, ভাইয়ের ভিডিওতে কমেন্ট করবেন, ভাইয়ের ভিডিওতে লাইক করবেন যদি বেশি ভালো লাগে। আর যদি ভালো না লাগে দেখার দরকার নাই, লাইক শেয়ার কমেন্ট কিছুই করার দরকার নাই। অতএব বলবো, কথা বলবো খেজুর ব্যবসা নিয়ে। ভাই, মানুষ যদি কিছু না করে সে কিছু করতে পারবে না। মানুষ যদি কিছু করে তাইলে জানতে পারবে। ভাই, ভাবতাম যে খেজুরের ব্যবসা অনেক সহজ, অনেক সহজ, কিনবেন আর আইনা বেচবেন। ভাই এত সহজ না। বাদামতলি যাইবেন, খেজুর আর খেজুর, খেজুর দেখে আপনি টাসি খেয়ে দেন, মোট কথা কোনটা ভালো কোনটা পচা কোনটা খারাপ কিছুই বুঝতে পারবেন না। আর যারা খেজুর ব্যবসার আড়তদার মালিক বা দোকানের মালিক বা ওই আড়তের মালিক, তারা আপনাকে খেজুর টাচও করতে দিবে না। এই পলিথিন টাচ করতে দিব আর খুলতে দিব না পলিথিন, যে খুলে দেখে আনবেন যে খেজুর জিনিসটা ভালো না পচা না নষ্ট, এগুলো আপনি দেখতে পারবেন না, দেখতে দিব না। কারণ তাদের ব্যবসার নীতি এটা যে তারা শুধু বেচবে, উপরে একটা ডিসপ্লে সাদা রাখবে, ওরা দেখবেন, দেখে যদি ভালো লাগে কিনে নিয়ে আসবেন। এতে যদি খেজুর পচা হয় পোকা হয় ওটা আপনার, আপনি জাগরণ করেন। এখন মনে করেন যে আপনি ব্যবসায়ী, নতুন ব্যবসায়ী বা আমি নতুন ব্যবসায়ী, আমি ব্যবসা করতেছি, এখন যদি পচা খেজুর পেঁচা যায়, আপনি যদি টাকা দেয় না পচা খেজুর পড়ে যায়, কি করবেন কোন? আপনার কি করা আছে? আপনি টাকা দা বাস কিনে নিলেন, তো টাকা দিয়ে আপনি বিপদ কিনে নিলেন, তো বিপদটা তো উদ্ধার হতে হবে ভাই। এই বিপদ উদ্ধার উদ্ধার হতে গেলে কিছু করার নাই, ওইভাবে আবার আপনি আমাকে খেজুর বেচতে হয়। তে হজ করে হাজি সাইজে হাজির বেচ ধরে মাথায় টুপি টুপি লাগাইয়া এই দুই নম্বরের ব্যবসা বাদামতলিতে চলে, বা বাদামতলি না সব জায়গায় চলে দুই নম্বরের ব্যবসা। ভাই হক হালালি বলতে কিছুই নাই। আপনি সৎ থাকবেন, সৎ থাকবেন কেমনি ভাই? আপনাকে খারাপ বানাই ফেলাইবো। কারণ আপনি টাকাটা জিনিস কিনতেছেন, দেখলেন ভালো, আয়না দেখলেন পচা, ভিতরে নষ্ট। আপনি কি করা আছে, আমার কি করা আছে? কিছুই করার নাই। আর যারা আমরা ফেসবুকে কাজ করি, আমাদের অনেক আশা, অনেক স্বপ্ন, অনেক কিছু যে আমরা ফেসবুক থেকে ভাইরাল হবো, ফেসবুক থেকে ইনকাম করবো। ভাই এই স্বপ্ন পূরণ করতে গেলে একটা মানুষকে ভালোবাসতে হয়, ভালোবেসে তার পাশে থাকতে হয়। এটাই বাস্তব, এটাই এটাই নিয়ম দুনিয়াতে। একজনকে ফলো করবেন, তারপর আপনি ভাইরাল হবেন, আর ফলো করবেন না ভাইরাল হতে পারবেন না। অতএব যারা ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য বা ব্যবসা করার জন্য মানুষের সাথে পরিচয় হন, পরিচয় হয়ে আবার তার যদি কোনো সমস্যা হয়, সেই ভাইরাল সেলিব্রিটি যদি কোনো সমস্যা হয়ে যায়, আপনারা তার কাছ থেকে আস্তে আস্তে সরে যান, তার পাশে থাকেন না। যে বলেন যে চিন্তা ভাবনা এরকম যে তার পেজ নাই, এখন তো তার সাথে থেকে লাভ নাই, তার সাথে কোনো থাকে কোনো লাভ হবে না, কোনো কিছু হবে না, তিন লেগে লেগে থাকবো। যায় ভাই, আসলে ফেসবুক জগৎ যদি যখন ছিল না, তখনও মানুষ চলছে, কাজ কাম করে খাইছে। আবার মনে করেন যে এখন যে আছে আবার যে সবসময় থাকবে ওই রকমও না। যখন নাকি ফেসবুক থাকবে না তখন কিন্তু কাজ করে খাইতে হবে। আর ফেসবুকে কাজ করে যে আমাদের টাকা এন থেকে ইনকাম করে খাইতে ওরকম কোনো কথা নাই। তো সম্পর্ক হয়েছে এটা আজীবনের ভাই। ফেসবুকের লিগে আর সম্পর্ক করবেন আর ফেসবুকে ভাইরাল থাকবো না তাই সম্পর্ক রাখবেন না, তাইলে হবে না ভাই। সম্পর্ক হচ্ছে আজীবনের সম্পর্ক, সবসময় রাখতে হবে। মানুষের সাথে সম্পর্ক রাখবেন। এই যে আমার বড় ভাই, এর লাগে আমার যতই ই হই মন খালাখালি হই বা যতই বাগাবাজি করুক বা যা মনে তাই করুক, কিন্তু দিন শেষে যায় ভাই, তারা দেখলে তারা দেখলে আমি ডাক দিই, সে আমার দেখলে ডাক দেয়।
Thank you.
এই যে একটা মহব্বত ভাই। ফেসবুকে শুধু ভাইরাল হওয়ার আর পেজ যার আছে তারে মহব্বত করেন না, যারে ভালোবাসবেন যারে মহব্বত করবেন জীবনে যতদিন বাইরে থাকবেন মন থেকে ভালোবাসবেন। হয়তো সে পাশে নাই, হয়তো সে কাছে নাই, কিন্তু মন থেকে তারা করবেন যে না ভাইরা ভালো ছিল, ওই ভাইটা আমার জন্য অনেক কিছু করছে, বা ওই ভাই আমার দেখলে ডাক দিত। ভাই মনে মনে একটা যে ভালোবাসা, এটা সবসময় সবার জন্য রাখবেন। ফেসবুকে যে সেলিব্রিটি ওই হিসাবে ভালোবাসা পাইছেন না ভাই, তাইলে আপনি দেখবেন যে একটা সময় আপনার ভালোবাসা লোক পাবেন না। অতএব বলবো ফেসবুক ব্যবসা না করে মানুষের সাথে আত্মার ব্যবসা করেন, আত্মার ব্যবসা করেন বা ভালো সম্পর্ক রাখেন, যাতে সবাই যেন মরার পর্যন্ত করতে না ওই ভাইয়ের সাথে ভালো সম্পর্ক ছিল। বুঝতে পারছেন ভাই? আর আজকের মতো বিদায়। ভাইকে যদি ভালো লাগে ভাইয়ের পেজটা ফলো করবেন।
আল্লাহ হাফেজ।